আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back. আশা করছি আপনারা ভালো এবং সুস্থ আছেন। সংযুক্ত আরব আমিরাত ভিসার সর্বশেষ আপডেট কি আছে আজকের তারিখ পর্যন্ত, এবং অনেকে হোয়াটসঅ্যাপে ভয়েস করেছেন ফেব্রুয়ারিতে visit visa চালু হইলে কয় মাসের visit visa চালু হবে, তিন মাসের, দুই মাসের না এক মাসের। এবং অনেকে কমেন্ট করছিলেন আরবি ঘরের ভিসা এখন বাংলাদেশ থেকে আসা যাবে কিনা, এবং কিছু ভাইয়ে কমেন্ট করেছেন, হোয়াটসঅ্যাপে কল দিয়েছেন যে ভিসা ট্রান্সফার হইতেছে, কিছু ভাই আপনাদেরকে বলছে ট্রান্সফার করতে পারবে। এখন কোন বিষয়গুলো ট্রান্সফার করতে পারবে এই বিষয়গুলো ক্লিয়ার করব। আশা করি আপনাদের ভিডিওটা অনেক কাজে আসবে। যদি ভালো লাগে শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা সবসময় সংযুক্ত আরব আমিরাত ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে এই নিউজগুলো দিয়ে থাকি এবং দেশ বিদেশ থেকে যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিসমিল্লাহ করে ট্রান্সফার ভিসা নিয়ে শুরু করি। দেখেন, সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে শুধুমাত্র হাই প্রফেশনের ভিসাগুলো ট্রান্সফার হয়, বাকি জায়গাগুলোতে ট্রান্সফার হয় না। আর আরবি ভিসাগুলো সংযুক্ত আরব আমিরাত যে কোনো জায়গায় ট্রান্সফার হয়, আলাইন, দুবাই, রাসুল কাইমা, ফজিরা, পুরো ইউএইতে ট্রান্সফার করা যায় আরবি ঘরের ভিসাগুলো। এবং কোম্পানি টু কোম্পানি ট্রান্সফার এখনো হইতেছে না, তবে কোম্পানি থেকে আরবি ঘরের ভিসা ট্রান্সফার হয়, এখনো সেম আছে। ট্রান্সফার নিয়ে নতুন কোনো আপডেট এখনো আসে নাই। এক ভাইয়ে কমেন্ট করছিলেন এখন বর্তমানে visit visa দুবাইতে এসে বিজনেস ভিসা কনভার্ট করা যাবে কিনা। দেখেন, যদি আপনি বিজনেস করার জন্য আসেন ওই বিষয়গুলো এখনো অরিজিনাল ট্যুরিজম ওই বিষয়গুলো আছে, আপনি এসে ঘুরে দেখতে পারেন কিভাবে আপনি বিজনেস করবেন। যদি ডিগ্রি পাস বা অনার্স পাস সার্টিফিকেট থাকে তাহলে অনার্সে ভিসা ট্রান্সফার করতে পারবেন, আপনি বিজনেস করতে পারবেন। মূলত হাই প্রফেশনের ভিজিট ভিসাগুলো তৈরি হয়েছে আপনার বিজনেস দেখার জন্য আর অরিজিনাল ট্যুরিজম ঘুরে দেখার জন্য, দেশ বিদেশ ঘুরে দেখার জন্য। আশা করি আপনি আনসারটা পেয়েছেন। এবার আসি visit visa তিন মাসের চালু হবে না দুই মাসের না এক মাসের। দেখেন প্রিয় ভাই, যখন ভিসা চালু হবে তখন বলতে পারবো ক মাসের ভিসা হয়, কি তিন প্রকারের ভিসা চালু হয়ে যায় নাকি শুধু একটা হয়, সিস্টেমে বলতে পারবো। যখন অ্যাপ্লাই করব, অ্যাপ্রুভাল আসবে, কোন কোন ভিসা চালু হইতেছে, visit visa কি তিন মাসেরটা হইতেছে না দুই মাসেরটা না এক মাসেরটা, কোনটা হইতেছে তখন বলতে পারবো। অগ্রিম এখনো কোনো কিছু বলতে পারবো না। দ্বিতীয়ত, আরবি ঘরের ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসতে হলে এখন পর্যন্ত আসতে পারবেন না। বাংলাদেশ থেকে আসার জন্য এখন পর্যন্ত কোনো প্রকারের ভিসা নর্মাল হয় নাই এবং কোনো আপডেট আসে নাই, এখনো বাংলাদেশ থেকে আসার অপশনটা চালু হয় নাই। তো আমরা আশা করব ইনশাল্লাহ, এ তো এখন তো জানুয়ারি অর্ধেক শেষ হয়ে গেছে, জানুয়ারির লাস্ট দিকে ইনশাল্লাহ আশা করি সকল প্রকারের ভিসা নর্মাল হয়ে যাবে এবং আপনাদের ধৈর্যর বাঁধ ভেঙে যাবে। তবে ভিসা চালুর যত ঘোষণা এসেছে আপনারা একেবারে নিরাশ হবেন না, একটা নো একটা অপশন চালু হবে বাংলাদেশ থেকে আসার জন্য, হোক visit visa বা লেবার ভিসা। তো আশা করি লেবার ভিসা সহ visit visa সহ পুরো চালু হয়ে যাক, তবে অপশন একটা না একটা আপনাদের জন্য আসবে। এক বোনে কমেন্ট করছিলেন আপনার হাজবেন্ড দুবাইতে ব্যবসা করে, আপনি এখন আসার জন্য চাইতেছেন, আসার কোনো অপশন আছে কিনা? না বোন, এখন আপাতত আসতে পারবেন না, আর কিছুদিন অপেক্ষা করেন, হয়তো visit visa দিয়ে আসতে পারবেন, আর না হলে বা ফ্যামিলি ভিসা যদি চালু হয়ে যায় ফ্যামিলি ভিসা দিয়ে আসতে পারবেন। তো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। যদি ভিডিও ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, এতে সংযুক্ত আরব আমিরার ভিসা সংক্রান্ত নতুন কোনো আপডেট আসলে আপনার কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।